আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই আমার, যেহেতু আপনি আমার ভিডিওটাতে ক্লিক করেছেন, তো আমি ধরে নিতে পারি যে আপনি সিঙ্গাপুরের ব্যাপারে জানতে আগ্রহী এবং সিঙ্গাপুর আসার ব্যাপারে প্ল্যান করতেছেন। তো আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ ধরুন সিঙ্গাপুর আসার পর আপনার সিঙ্গাপুরের জীবন কীরকম হবে, আপনাকে যদি কেউ ভিজুয়ালাইজ করে, মানে আপনাকে যদি দেখায় ভবিষ্যৎটা, এই মুহূর্তে তো আপনি বাংলাদেশে আছেন, তো কোনোভাবে আপনাকে দেখানো হলো যে সিঙ্গাপুরে যাওয়ার পর আপনার মানসিক পরিস্থিতি, আপনার শারীরিক এবং আপনার অর্থনৈতিক পরিস্থিতি খারাপ হতে পারে, ভালো হতে পারে। তো আপনাকে দেখানো হলো যে খুবই বাজে একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হবে এবং খারাপ হবে, তখন আপনি কি করবেন? তখন দুটো অপশন, যে আপনি সিঙ্গাপুর আসবেন না, দ্বিতীয় অপশন হচ্ছে সিঙ্গাপুর আসলেও যাতে ওই খারাপ পরিস্থিতিটা তৈরি না হয় আপনি সেই ব্যবস্থা গ্রহণ করবেন। তো আমি তো ভাই আপনাকে ভবিষ্যৎ দেখাতে পারবো না, আপনার ভবিষ্যৎ কীরকম হবে, কিন্তু আপনি যদি আজকের এই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখেন ধৈর্য সহকারে, তাহলে আমি এটুকু আপনাকে কথা দিতে পারি যেন আপনি সিঙ্গাপুর আসার পর আপনার কোনো রকম বাজে পরিস্থিতি তৈরি না হয় সেই ব্যাপারে আপনি পূর্ব প্রস্তুতি নিয়ে আসতে পারবেন এবং আপনি আপনার 100% কন্ট্রিবিউশন দিতে পারবেন যাতে সিঙ্গাপুর আসার পর আপনার ওই ধরনের পরিস্থিতিতে না পড়েন। তো এটা কি ভালো না? আমি মনে করি অবশ্যই ভালো। তা আশা করতেছি আজকের এই পুরো ভিডিওটা আপনারা আমার সাথে থাকবেন। তো বরাবরের মতোই সিঙ্গাপুর থেকে আপনাদের সাথে কথা বলছি আমি মোহাম্মদ নুরুজ্জামান, আপনারা দেখছেন NvisionBD। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আমি মূল টপিকে চলে যাচ্ছি। দেখেন প্রিয় ভাই আমার, সিঙ্গাপুর আসার আগে আপনি অনেক কথাই শুনবেন। আপনি সিঙ্গাপুর আসার আগে বাংলাদেশ থেকে শুনতেছেন যে এখানে আসলে অনেক বেতন ভালো, এখানে আসলে পার্ট টাইম আপনি কাজের পাশাপাশি অন্য কাজও করবেন, বাইরে কাজ করা যায়, এখানে আসলে কোনো না কোনোভাবে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো আপনাদের তখন চিন্তা থাকে যে তাহলে যেভাবে হোক ঋণ করে বা টাকা কোনোভাবে ম্যানেজ করে আমি সিঙ্গাপুর যেতে পারলেই হলো। মাসে যদি 1 লাখ টাকা কামাইতে পারি, তো 12 থেকে 13 লক্ষ টাকা খরচ করে সিঙ্গাপুর গেলে এক বছরই তো আমার সেই টাকা উঠে যাবে। তো এখানে সমস্যা কোথায়? তো দেখেন সমস্যাটা এই জায়গায়, আমাদের চিন্তা ভাবনায়। আজকে এই বিষয়ে তো জোর দিয়ে কথা বলার কারণই হচ্ছে আমি নিজেও, দেখেন আমি নিজেও যখন সিঙ্গাপুর আসি তখন অনেক টাকা ঋণ করেই আমি আসছিলাম। তো আমিও ভুক্তভোগী ঋণের যে একটা প্রেশার, এবং এখানে যখন ওভার টাইম থাকে না, যখন বেতন কম আসে, কিন্তু বাংলাদেশে আমার ঋণটা পে করতে হয়, মানুষ অপেক্ষা করতেছে, মানুষ প্রেশার দিচ্ছে আমাকে, এটা যে একটা মানে ক্রাইসিস লাইফে, এটা খুবই মারাত্মক। তো দেখেন আমি আমার চারপাশে বর্তমানে যে বাঙালিরা নতুন আসতেছে 12-13 লাখ টাকা খরচ করে, তাদের সাথে যখন কথা হয় আমার তাদের কথা শুনে কান্নায় চলে আসে, তারাও কাঁদে। কেন? তারা বলে যে ভাই একটা স্বপ্ন নিয়ে সিঙ্গাপুর আসছিলাম যে প্রতি মাসে 1 লাখ টাকা সেভ করবো, তো 12-13 লাখ টাকা এক বছর শেষ করে দিব, কিন্তু এখন যে পরিস্থিতি দেখতেছি প্রতি মাসে 600-700 ডলার বেতন পাই, তো এই বেতন দিয়ে তো ভাই 30 থেকে 40 হাজার টাকাও সেভ করা সম্ভব হয় না। তাদের কথা হচ্ছে এই 30 হাজার, 40 হাজার, 50 হাজার টাকা সেভ করে তারা 12-13 লক্ষ টাকা কখন পরিশোধ করবে ঋণটা এবং কখন তারা স্থির হবে।
এবং এর মধ্যে দেখেন শুধু তো এই ঋণই না, এর মধ্যে তার ফ্যামিলি খরচ আছে, হ্যাঁ, এর মধ্যে তার আরো আনুষঙ্গিক কেউ অসুস্থ হয়ে গেল বাংলাদেশে, তার আরো যে সমস্যাগুলা সবকিছুই মেনটেন করতে হয়। দেখা যায় কি যে তার 3 থেকে 4 বছরও এই টাকা ঋণটা পরিশোধ করা কষ্ট হয়ে যাবে। তাহলে আপনি বুঝতেছেন একটা মানুষের কি পরিমাণ মানসিক চাপের মধ্যে থাকতে হবে। আপনি এখানে আসার পর যদি আপনার ওভার টাইম না থাকে, আপনার যদি ভালো বেতন না পান, সেক্ষেত্রে আপনি যদি 40,000 টাকা 50,000 টাকাও সেভ না করতে পারেন বা এই টাকাই সেভ করলেন, তাহলে বাংলাদেশে আপনার 13-14 লাখ টাকা যদি আপনি ঋণ করে আসেন, এই টাকাটা পরিশোধ করতে আপনার কিরকম সময় লাগবে? আপনি সরল অঙ্ক করবেন না প্লিজ। আমরা 9-10-এ যেরকম সরল অঙ্ক করছি এরকম করবেন না জীবনটাকে, যে আপনি প্রতি মাসে যদি 50,000 টাকা করে কাউন্ট করেন বছরে 6 লাখ টাকা, এভাবে কাউন্ট করেন না। কারণ আপনি বছরে চাইলে আপনি 6 লক্ষ টাকা সেভ করতে পারবেন না 50,000 টাকা করে বেতন পাওয়ার পরও। কারণ কি? কারণ হচ্ছে যে এর মধ্যে আপনার আরো অনেক সমস্যা আসবে, আপনার ফ্যামিলি আরো ক্রাইসিস আসবে, আপনার ফ্যামিলি খরচ আছে, আপনার নিজের খরচ আছে। এমন এমন মাস হবে যে আপনার ঋণ দেওয়া হয় নাই কিন্তু 50,000 টাকা অন্যদিকে খরচ হয়ে গেছে। তো ওভারঅল সব মিলিয়ে আমার মূল বক্তব্যটা হচ্ছে যে আপনারা সিঙ্গাপুর কখনোই পুরো টাকাটা ঋণ করে আপনারা আসবেন না। আপনার সিঙ্গাপুর যদি আসতে 12 লক্ষ টাকা লাগে বা 10 লক্ষ টাকা লাগে, আপনার কাছে যদি ক্যাশ 7 থেকে 8 লাখ টাকা থাকে বা 6 লাখ টাকার উপরে যদি আপনার ক্যাশ থাকে, তাহলে বাকি 3-4 লাখ টাকা আপনি ঋণ করে আসেন। এটা হচ্ছে আপনাদের প্রতি আমার পরামর্শ। আপনারা পুরো টাকাটা ঋণ করে কখনোই আসবেন না। এখন অনেকে হয় বলবেন যে ভাই আমাদের ম্যাক্সিমাম মানুষই তো পুরো টাকা ঋণ করে ব্যাংকের থেকে লোন নিয়ে বা অন্যান্য সুদের উপর লোন নিয়ে জমি বন্ধক রেখে তারপরে তো পুরো টাকাটা ম্যানেজ করে আমরা আসি। বেশিরভাগই প্রায় 70-80% মানুষই আমরা পুরো টাকাটা ঋণ থাকে, তাহলে কি আমরা যাবো না বিদেশ? না ভাই। তাহলে এইভাবে বর্তমানে আপনার আসা দরকার নাই। আপনাদের যাদের 5-6 লাখ টাকা এই মুহূর্তে আপনাদের ক্যাশ নেই, আপনারা দেরি করে আসেন। আপনি 2-3 বছর দেরি করলে তো সমস্যা নাই, আপনি বাংলাদেশে আর 2-3 বছর এক্সট্রা একটা জব করেন, কোনো একটা আলাদা কোনো কাজ করেন, করে আপনি 5-6 লাখ টাকা জমান, জমায়ে তারপরে বাকি যে 4-5 লাখ টাকা, 4 লাখ টাকা, 3 লাখ টাকা, এইটা আপনি কোনোভাবে ম্যানেজ করে লোন নিয়ে হাত কর্জা নিয়ে চলে আসেন। কিন্তু কখনোই ব্যাংক লোনের কাছে যাবেন না, ব্যাংক লোনের দ্বারস্থ হবেন না। দ্বিতীয়ত কোনো সুদের মাধ্যমে যাবেন না, হ্যাঁ, এইগুলোর মাধ্যমে আপনারা যাবেন না প্লিজ। দেখেন আমার এই কথাগুলো আপনারা হয়তো বা অনেকে অনেকভাবে নিবেন, নেগেটিভভাবে নিবেন, কিন্তু ওই যে আমি শুরুতেই বলছিলাম যে আপনার ভবিষ্যৎটা যদি আপনাকে দেখানো হইতো তাহলে আপনি কোনো যুক্তি দেখাইতে পারতেন না, তাহলে আপনি হয়তো বা কোনো ব্যবস্থা গ্রহণ করতেন অথবা এভাবে আসতেন না। আমিও তাই বলতেছি যে আপনি সিঙ্গাপুর আসলে আইসা যদি আপনার পরিস্থিতি ভালো হয়, বেতন ভালো হয়, তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা আপনার নাই। কিন্তু এখানে আসার পর আপনার অবস্থা যদি খারাপ হয়ে যায়, তাহলে বুঝতেছেন আপনার কি পরিমাণ একটা মানসিক প্রেশারের মধ্যে আপনি থাকবেন। একদিকে তো হচ্ছে যে আপনি ঋণ দিতে পারতেছেন না, আপনার যাদের কাছ থেকে আপনি যেই প্রত্যাশা নিয়ে আসছিলেন যে প্রতি মাসে 1 লাখ টাকা দিবেন ঋণ, সেটা দিতে পারতেছেন না। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি এই যে ঋণ দিতে পারতেছেন না, বাড়িতে মেনটেন করতে পারতেছেন না, সিঙ্গাপুর আপনি ভালোভাবে চলতে পারতেছেন না, এই যে একটা ক্রাইসিস, মানসিক চাপ, এটা আপনার জীবনকে একেবারে পুরোপুরি পাল্টে দিবে, আপনার জীবনটাকে পুরা বিপর্যস্ত করে ফেলবে। আমি নিজে ফেস করছি বিদায়ী আমি বলতে পারতেছি, এমন না যে মানুষটা দেখে, আমি তো একসময় ফেস করছি, এখন মানুষেরটাও দেখতেছি ভাই।
নতুন যারা আসতেছে, আমি মনে হয় এরকম 40-50 জন মানুষের সাথে কথা বলছি, যেহেতু বিভিন্ন পার্কে যাই, বিভিন্ন রবিবারে বাইরে আসি একটু, তারপরে বিভিন্ন জায়গায় যাই, তখন বাইরে যে সব গার্ডেন কোম্পানিগুলো বা পিসিএম সেক্টরে যেসব লোকগুলো আসছে বা আমার প্রজেক্টে যে নতুন লোকগুলো আসছে, তাদের সাথে কথা বলে জানার চেষ্টা করি, তাদের কাছ থেকে দেখার চেষ্টা করি তাদের প্রবলেমগুলো কি হইতেছে। এই যে 12-13 লাখ টাকা তাদের দিয়ে আসার আগে তারা মনে করছিল যে সেভ করতে পারবে বেশি, কিন্তু এখন আসি দেখে তাদের 700-800 ডলারের উপর বেতন আসে না। এখন আপনি হিসাব করেন যে সে কবে এই ঋণ পরিশোধ করবে, কবে সে ঋণ মুক্ত হবে, কবে তার সিঙ্গাপুরে ভালো একটা পজিশন তৈরি হবে। এটা তো 8-10 বছর এমনি চলে যাবে তার। আপনি যদি পুরো টাকাটা ঋণ করে আসেন তাহলে পুরো জীবনটা আপনার বেদনার হয়ে যাবে ভাই। ব্যক্তিগতভাবে আপনার পরামর্শ, আপনার বুঝ অন্যরকম হতেই পারে। আপনার কাছে মনে হতেই পারে যে আমি ম্যানেজ করে পুরো টাকাটা ঋণ করে চলে যাবো, সমস্যা কি, অনেক মানুষের হইতেছে। ভাই সিঙ্গাপুরে আসার পর যারা পুরো ঋণটা পরিশোধ করে 8-10 বছর একটা স্ট্রাগল করে যারা আজকে ভালো টাকা বেতন পাইতেছে বা ভালো পজিশনে আছে, তো আপনারা কি মনে করেন যে সবাই ওই স্ট্রেসটা নিতে পারবেন? পৃথিবীতে এরকম বহু দুঃখ বেদনা আছে যারা অনেকে সইতে পারে, কিন্তু অনেকে সইতে পারে না বিধায় আত্মহত্যা করে। কারণ যে লোকটা আত্মহত্যা করছে তার ওই দুঃখটা সওয়ার মতো ক্যাপাবিলিটি আল্লাহ তার দেয় নাই, সে সইতে পারছে না, স্ট্রেসটা নিতে পারছে না। তো বিদেশে আইসা সবাই কিন্তু ওই স্ট্রেসটা নিতে পারে না। বিদেশেও বহু বাঙালি আত্মহত্যা করে, বহু বাঙালি কিন্তু এরকম আত্মহত্যা করছে। কারণ কি? কারণ একটাই, তার ওই মানসিক চাপটা নেওয়ার মতো ক্যাপাবিলিটি নাই। এখন আমি হয়তো বা জীবনের ওই সময়টা পার করে আসতে পারছি আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্যে। আপনি যে পারবেন এটা গ্যারান্টি আছে? আপনার জীবনটা যে আরো কঠিন হয়ে যাবে না এরকম গ্যারান্টি আছে? আর বাংলাদেশে ভাই এক একজনের ফ্যামিলি স্ট্যাটাস এক এক রকম থাকে। আমি এই যুদ্ধটা সহজেই পার হয়ে আসতে পারছি, কারণ আমার বাবা আলহামদুলিল্লাহ এখনো চাকরি করতেছে। হ্যাঁ, আমার বাবা এখনো ফ্যামিলিটাকে মেনটেন করার মতো তার ক্যাপাবিলিটি আছে, সেজন্য হয়তো বা আমি সহজ এটা পার করতে পারছি। কিন্তু বাংলাদেশের বহু ফ্যামিলি থেকে, মধ্যবিত্ত ফ্যামিলি থেকে অনেক মানুষই আসে সিঙ্গাপুর, যাদের সংসারের পুরো দায়ভারটা তার উপর থাকে। তো সে পুরো টাকাটা ঋণ করে যখন আসে এবং সে সংসারে যখন তার পুরো খরচটা তার দিতে হয় প্রতি মাসে, এবং সিঙ্গাপুরে আসার পর যখন ওভার টাইমটা থাকে না, তখন কি একটা পরিস্থিতি তৈরি হয়। তো আশা করতেছি আপনারা যারা বুদ্ধিমান এবং যারা আসলে জ্ঞানী, আজকের এই ভিডিওটা দেখার পর আপনাদের মধ্যে কিছুটা হলেও চিন্তার জন্ম নেবে। আপনারা যাদের কাছে, আপনাদের কাছে 7-8 লাখ টাকা এই মুহূর্তে ক্যাশ আছে, অবভিয়াসলি আপনারা সিঙ্গাপুরের ব্যাপারে চিন্তা করতেই পারেন। বাকি যে টাকাটা শর্ট থাকবে আপনারা এটা কোনোভাবে ম্যানেজ করে চলে আসেন। কিন্তু যাদের কাছে এক টাকাও নাই, আপনারা চিন্তা করতেছেন যে আইপিএ বের হওয়ার পর বা এই দালালকে 1-2 লাখ টাকা দিয়ে বাকি টাকাটা আপনারা ভিসা দিয়ে ব্যাংক লোন নেবেন, জমি বন্ধক দিবেন বা বিভিন্নভাবে আপনারা এত পুরো টাকাটা সংগ্রহ করবেন, তাদের কাছে প্লিজ আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, আপনারা আপনাদের সুন্দর জীবনটাকে একটা বাজে পরিস্থিতির দিকে ঠেলে দিয়েন না। তো সিঙ্গাপুরের এই বাস্তবতাটাকে আমি আপনাদেরকে একটু টাচ দেওয়ার চেষ্টা করছি। আমি জানি না আপনাদেরকে কতটা বোঝাতে পেরেছি এই বিষয়টা। আপনারা যদি একটু হৃদয়ের কান দিয়ে বা মন দিয়ে আমার এই ব্যাপারগুলোকে উপলব্ধি করার চেষ্টা করেন, তাহলে আশা করব কিছুটা হলেও আপনারা বুঝতে পারছেন আমি যে জিনিসটা বোঝাতে চাইছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা করুন। ধন্যবাদ।